সাতক্ষীরা জেলা ক্রীড়া সংস্থার কমিটি না থাকায় বাধাগ্রস্ত হচ্ছে খেলাধুলার বিভিন্ন ইভেন্ট। অবিলম্বে কমিটি গঠনের দাবি জানিয়েছেন ক্রীড়া সংগঠকরা। ক্রীড়া সংগঠকরা জানান, ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলা বন্ধ রয়েছে। কমিটি না থাকায় এমনটা হচ্ছে। সাতক্ষীরার নতুন ছেলেমেয়েরা জাতীয় পর্যায়ে ভালো করছে। নতুনদের অগ্রযাত্রা অব্যাহত রাখতে ক্রীড়া ক্ষেত্রে শৃঙ্খলা দরকার।
যে দ্রুত একটা অ্যাডহক কমিটি হোক এবং অ্যাডহক কমিটি না হওয়ার কারণে যে প্রবলেমগুলো আমরা ফেস করছি সেটা হচ্ছে এই যে তারুণ্যের উৎসব হচ্ছে, এখানে আসলে সব ইভেন্টের দায়িত্ব কিন্তু আসলে একজন পারে না। যারা যে খেলার উপরে এক্সপার্ট তাদেরকে সেখানে নেওয়া হোক এবং যারা ফুটবল ফুটবলের এক্সপার্ট যারা আছে, কোচ আছে, এরা ফুটবলটা দায়িত্ব পালন করবে, ক্রিকেট ক্রিকেটাররা পালন করবে, যারা কমিটিতে ছিল সাবেক কমিটিতে বা নতুন যারা কোচ আছে, তারা পাশ করা কোচ আছে, তারা পালন করবে।